প্রত্যেকটা সোনারপুর মহাবিদ্যালয়ের ইউনিয়ন রুমের ভেতরকার ফুটেছে যেখানে একজন একটা ছেলেকে দেখতে পাওয়া যাচ্ছে যে ইনডিসেন্ট মানে তার একটা সঙ্গে তার যা আচার ব্যবহার সেগুলো ইউনিয়ন করার কথা নয় একটা মাঠের ভিজুয়াল দেখাচ্ছে সেখানে লোকজন বসে নেশা করছে এবং এই গোটা জিনিসের পেছনে বলছে যে এই সোনারপুর কলেজের যে জিবি আছে তার হেড অরুন্ধতি মৈত্র লাভলি মৈত্র তিনি সাইলেন্ট কেন এরকম একটা বড় ইনসিডেন্ট হচ্ছে দেখুন সাইলেন্ট তো কখনোই আমরা থাকি না পাশাপাশি বলবো যে ওদের কাজ সকাল হলেই মিডিয়া ডেকে মিডিয়ার সামনে বসে পড়া কারণ ওরা তো মানুষের সাথে থাকে না মানুষের মধ্যে থাকে না মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে আমরা মানুষের মধ্যে থাকি মানুষকে পরিষেবা দিতে ব্যস্ত থাকি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি এই সাইলেন্ট আমরা কখনোই থাকি না আর দ্বিতীয় কথা হচ্ছে তৃণমূল কংগ্রেস আমাদের দল যারা সব সময় অন্যায়ের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে বিশ্বাসী এবং আমার মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী একমাত্র সারা ভারতবর্ষে একমাত্র মুখ্যমন্ত্রী যিনি ধর্ষণের বিরুদ্ধে ধর্ষকের বিরুদ্ধে প্রথম রাস্তায় নেমে ফাঁসির দাবি করেছিল এবং শুধুমাত্র ধর্ষণ নয় যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কিন্তু সব সময় আমাদের দল আমাদের রাজ্য সরকার আমাদের পুলিশ প্রশাসন তারা সঠিকভাবে ব্যবস্থা নেয় এবং দল দলের মতো করে যদি আমাদের দলীয় কোনো কর্মীর কোন অন্যায় থাকে তার কিন্তু ব্যবস্থা গ্রহণ করে পাশাপাশি যেটা আপনারা বলছেন ভিডিওর কথা সেটা আমিও মিডিয়ার মাধ্যমে দেখেছি গতকাল যদিও আমাদের কাছে কোন রকম কোনো লিখিত বা মৌখিক অভিযোগ আসেনি আমি আপনাদের মাধ্যমেই দেখতে পেয়েছি বিষয়টা সম্পর্কে কিছুই জানি না যদি কোনো অভিযোগ থাকে বা যদি কোনো অন্যায় হয় ডেফিনেটলি আমি কলেজ কর্তৃপক্ষকে বলবো বিষয়টা দেখার জন্য এবং যদি কোনো রকম অন্যায় সত্যি হয় কলেজের ভিতরে এই ঘটনা যদি সত্যি ঘটে থাকে এটা কাম্য নয় তার বিরুদ্ধে কলেজ কর্তৃপক্ষকে বলবো আমাদের দলকে বলবো এবং প্রশাসনকে বলবো কঠোর ব্যবস্থা দিতে যদিও আবারও আমি বলছি যে ভিডিওর সত্যতা কিন্তু কেউ যাচাই করে আমরাও জানি না আপনিও জানেন না আপনারাও জানেন না সবটাই আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি কিন্তু আমি আমার বক্তব্য যদি কোনো অন্যায় হয় আমাদের দল কিন্তু কখনো কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না যদি কেউ এরকম কাজ করে থাকে এবং কারোর কোন অভিযোগ থাকে তার বিরুদ্ধে তার বিরুদ্ধে কিন্তু দল আপনার দলের কাউন্সিলর বাপিয়া হালদার তিনি নিজে দুদিন আগে প্রকাশ্যে বললেন আর একটা ফুটেজ সেটা প্রতীক বলে একটা ছেলের মাথায় মাসাজ করা হচ্ছে সেটা একটা মেয়ে করে দিচ্ছে বললেন যে এই প্রতীকের এগেনস্টে তিনি দলের বিভিন্ন জায়গায় জানিয়েছিলেন কিন্তু কোন সদর্থক পদক্ষেপ সেটা নেওয়া হয়নি এটা আপনার দলের কাউন্সিলর ওই প্রতীকের যে মাথার মেসেজের যে ভিডিও সামনে এসছে তার প্রেক্ষিতে হ্যাঁ বিষয়টি হচ্ছে ওই কাউন্সিলারের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে যেগুলো আমাদের কাছে এসছে স্থানীয় ব্যক্তিদের সূত্রে সেই অভিযোগগুলো আমরা কিন্তু দলকে জানিয়েছি দল সেটা ব্যবস্থা নেবে উনি কি বলেছেন না বলেছেন সেটা আমি জানি না আমি পার্টিকুলার ওই ভিডিওটার ব্যাপারে বলতে পারি যে ভিডিওটায় আমরা দেখতে পেয়েছি যেখানে দেখা গেছে যেটা আমরা মিডিয়াতে দেখেছি আবারও বলছি সেই ভিডিও সত্যতা কিন্তু কেউ না আমরা অনেক কিছুই দেখতে পাই কিছু ফেকও হয় কিছু সত্যিও হয় হ্যাঁ যে ভিডিওটা আমরা দেখতে পেয়েছি সেই ভিডিওটা আমিও আপনাদেরই মতো আপনাদের চ্যানেলের মাধ্যমেই দেখেছি আবারও বলছি কোনো অভিযোগ আমাদের কাছে এখনো পর্যন্ত কিন্তু আসেনি তা সত্ত্বেও আমি বলবো যে যদি কোনো অন্যায় হয়ে থাকে বা এই ঘটনা যদি সত্যি হয় তাহলে অবশ্যই কলেজ এটা দেখা উচিত এবং যদি বলছে করেছিল হয়েছে এই বিষয়টা আমি কিছু জানি না আমার জানা নেই কারণ আমাদের কাছে কিন্তু কোন কমপ্লেন আসেনি আমার কাছে কোন কমপ্লেন নেই সেজন্য সেই বিষয়টা আমি কি বলতে পারবো না আর এই বিষয় নিয়ে পাতিয়া হালদার কি বলেছে সেটা আমি জানি না আমি যেটা আপনাদের মাধ্যমে দেখেছি কলেজ সংক্রান্ত বিষয় অবশ্যই কলেজের ভিতরে যদি এরকম কোনো ঘটনা